হ্যালো বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে আধার কার্ডের নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজ আমি আপনার জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। পয়লা অক্টোবর থেকে আধার কার্ডের নিয়মেও কিছু পরিবর্তন কার্যকর করা হয়েছে। কী সেই পরিবর্তন বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও না দেখলে কিছু বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই আর দেরি না করে ভিডিওটিকে শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ থেকে আধার কার্ডের নিয়মে কিছু পরিবর্তন কার্যকর করা হয়েছে। আধার কার্ডের এই পরিবর্তনগুলি দু হাজার চব্বিশ সালের বাজেটে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ঘোষণা করেছেন। আসুন জেনে নেওয়া যাক আধার কার্ডের কী কী পরিবর্তন হয়েছে, আধার কার্ডের নতুন নিয়ম কি। এখন পর্যন্ত সাধারণ মানুষ আধার কার্ডের নথিভুক্ত নম্বর ব্যবহার করে প্যান কার্ড তৈরি করত এবং আধার কার্ডের নথিভুক্ত নম্বরটি আয়কর রিটার্ন ফাইল করার জন্যও ব্যবহৃত হতো। কিন্তু কেন্দ্রীয় সরকার এই নিয়মে পরিবর্তন করেছে। আসলে এখন মানুষ প্যান কার্ড তৈরি করতে এবং আয়কর দেওয়ার জন্য আধার কার্ডের নথিভুক্ত নম্বর ব্যবহার করতে পারবে না বলে জানিয়েছে কেন্দ্রীয় সরকার। বন্ধুরা, আধার কার্ডের নতুন উদ্দেশ্য কি? সরকার বিশ্বাস করে যে এনরোলমেন্ট নম্বর ব্যবহার করে কার্ড না পেয়ে এবং আয়কর পরিশোধ না করলে আধার কার্ডের অপব্যবহার হতে পারে, যা জনগণের সঙ্গে প্রতারণার কারণ হতে পারে। এমন পরিস্থিতিতে আধার কার্ডের অপব্যবহার রোধ করাই এই নতুন নিয়মের উদ্দেশ্য। আধার কার্ডের এই নতুন নিয়মে মানুষকে প্যান কার্ড তৈরি করতে এবং আয়কর দিতে আধার কার্ডের আসল কপির জন্য অপেক্ষা করতে হবে। যারা আধার কার্ডের জন্য নতুন আবেদন করেছেন তারা এই নিয়মের কারণে কিছুটা অসুবিধার সম্মুখীন হতে পারেন। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট।